দোস্ত, I wish I was an American citizen.
দোস্ত, আমেরিকান সিটিজেন হওয়ার জন্য ইংলিশ পারা লাগে। I was হয় না দোস্ত, I were হয়, ওয়্যার, ঠিক আছে? সো প্লিজ আমেরিকা যদি যাইতে চাস, don't repeat the mistake again, ঠিক আছে?
দোস্ত, তুই আমার ইংলিশ কারেক্ট করলি, কিন্তু তুই নিজেই কিন্তু আবার বললি যে রিপিট the mistake again. এই যে একটা রিডান্ডেন্সি এরর করলি না, এই যে টেস্ট your own medicine, অনেক অনেক গ্রামার নাজি হয়েছে না, গ্রামার কারেকশন দাও, এবার নিজের ওষুধটা নিজে খাও, ঠিক আছে? তোমাদের মধ্যে এরকম কিছু ফ্রেন্ড আছে যে নিজে যেই আচরণটা করে সেই আচরণটা নিজে কিন্তু সহ্য করতে পারবে না, তাদেরকে ওই আচরণটা ফেরত দিয়ে দাও। হ্যাঁ, অর্থাৎ কারো আচরণ তাকেই ফিরিয়ে দেওয়া, এটাকে বলা হয় taste of your own medicine. কেউ তোমার সাথে যদি খারাপ বিহেভ করে, তাকেও তুমি যদি সেম খারাপ বিহেভিয়ারটা ফেরত দিয়ে দাও, দিও না, এই কাজটা করো না, তাকে একটু বুঝায় বলো যে দোস্ত
বা দিও না, দিও না, বড় জোর ইংলিশ ভুল করলে ইংলিশটা ঠিক করে দিও, আর কিছু করো না।
ইংলিশ ঠিক করে দিও, বাট যথেষ্ট হাম্বল ভাবে, যথেষ্ট হিউমিলিটির সাথে কাজটা করবা যাতে সে অফেন্ডেড ফিল না করে। আর পাশাপাশি কেউ যদি তোকে কারেক্ট করে দেয়, তাতে খারাপ ফিল করার কিছু নেই। Thanks আমাকে ঠিক করে দেওয়ার জন্য, thank you Ayman, thank you.
অবশ্যই, thank you, thank you ঔষধটা দেওয়ার জন্য।